বন্ধুরা, তোমরাই বলো তো, এক কাপ চায়ের সাথে যদি এরকম নাস্তা পাওয়া যায় তাহলে চাটা খাওয়া কে ছেড়ে দেবে? মাত্র দশ মিনিটে বিকালে স্ন্যাক্স nasta recipe ঝটপট বানিয়ে ফেলুন। ফুলকো ফুলকো বিস্কিট চায়ের সাথে পরিবেশন করুন। তোমরা চাইলে এটাকে বিস্কিটও বলতে পারেন, খেতে একদম বিস্কিটের মতো। চলো বন্ধুরা, তোমাদেরকে এটাকে তৈরি করে দেখাই কী কী উপকরণ দিয়ে আমি এটাকে তৈরি করি। এখানে আমি নিয়েছি দু কাপের মতো সুজি। এই রেসিপিটি আমি সুজি দিয়েই তৈরি করব। এখানে আমি কড়াইতে সামান্য গরম করে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে আমি এটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা গ্রেটের সাহায্যে এটাকে সুন্দরভাবে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে অসাধারণ খেতে লাগে। বিস্কিটটি মুচমুচে হবে এবং ফুল ফুলকো ফুলকো হবে। এইভাবে আবারও আমি ট্রান্সফার করে নিলাম একটা প্লেটের মধ্যে। এখন দিয়ে দিয়েছি হাফ কাপের মতো ময়দা, দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, আর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সাদা তেল। দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিতে হবে যাতে সুন্দরভাবে সবগুলো উপকরণ মিশ হয়ে যায়। এইভাবে আমি মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম উষ্ণ জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। এইভাবে মথে নিচ্ছি আমি। একটু করে জল দিবেন, একবারে দিতে যাবেন না, না হলে ডোটা ভালো হবে না। এইভাবে সুন্দরভাবে একটা আমি ডো বানিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি মাত্র দশ মিনিটে তৈরি করতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখন দু চামচের মতো অ্যাড করেছি। অ্যাড করার পরে আবারও আমি মথে নিচ্ছি। এইভাবে মথে নিতে হবে সুন্দরভাবে। এখন আমি এখন আমি রুটির আকারে সুন্দরভাবে এটাকে একটা রুটি বানিয়ে নেব। এইভাবে আমি গুঁড়ো আটা দিয়ে এটাকে সুন্দরভাবে একটা রুটি শেপ আকারে রুটি বানিয়ে নেব। পুরোটা একবারে নিয়ে নিয়েছি, একটু মোটা করে বানিয়ে এটাকে সুন্দরভাবে একটা শেপ দেব।
তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এখন আমি একটা কাপের সাহায্যে এভাবে শেপ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারো। এইভাবে আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ওপরের সুজিগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে এবং অনেক ফুলকো ফুলকো হবে। এইভাবেই একটু পাতলা করে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে ফুলকো ফুলকো হবে। এখন আমি নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে এক কাপের মতো তেল অ্যাড করেছি। তেলটাকে সুন্দরভাবে হাই ফ্লেমে গরম করে এখন গ্যাসটাকে লো করে দিয়েছি। এই কাজটি লো করেই ভাজার চেষ্টা করবেন, না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে একদম টেস্ট করবে না। এইভাবে একটু করে হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে আমি ভেজে নেব। বিকালে চায়ের সাথে সবার পছন্দের একটি রেসিপি, বাচ্চাদের টিফিনেও সকালে দিতে পারো। এইভাবে তৈরি করলে মাত্র দশ মিনিটে তৈরি করতে পারবেন। এই রেসিপিটি তোমরা চাইলে একটু বড় করেও তৈরি করতে পারবেন। অনেক মজার একটি রেসিপি। বন্ধুরা, তোমাদেরকে এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এইভাবে আমি সবগুলো নাস্তাকে একইভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দ হবে। অনেক মজার একটি রেসিপি, একদম খাস্তার মতো।